এই যে বেগুন গাছের মাটিটা কেমন শক্ত হয়ে গেছে, তাই একটু নিংড়ে দিচ্ছি। আর মাশাআল্লাহ দিলে এই এখানে তাল বেগুন ধরেছে আমার, দেখছেন? দুইটা ধরছে তাল বেগুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাটিটা একটু শক্ত হয়ে আছে, কিন্তু ভিতরে নরম। উপরের এগুলো একটু নিগড়ে দিই, তারপর পানি দিব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে এসেছি ছাদে। আজকে গাছগুলোর পরিচর্যা করা হচ্ছে।
মোটামুটি সবগুলো গাছই নিগড়ে দিচ্ছি মাটিগুলো। আর এই যে দেখেন বোম্বাই মরিচ লাল হয়ে গেছে। আর এই গাছের বোম্বাই মরিচগুলো এরকমই ছোট ছোট। এই যে দুটা পেয়েছি। এই যে এইটা বড়, এই গাছেরগুলো একটু বড় সাইজের, এটা উঠায় নেই, পেকে গেছে। মাশাআল্লাহ, দেখেন আমার এই শালগমের পাশে আরেকটা শালগম হয়েছে। তো আমি এই পাশেরটা একটু কেটে দেই। হ্যাঁ, এটা আমি কেটে দিলাম। এটাও বড় হয়ে গেছে, এটাও আমি কাটবো। মাশাআল্লাহ, পেয়ে গেলাম শালগম।
মাশাআল্লাহ, সবগুলো গাছে পানি দিয়ে দিলাম। ছাদে আসলে কিছু না কিছু পাওয়াই যায়। আর আজকে শালগম দিয়ে তরকারি রান্না করব।
এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। মাংস ভিজিয়েছি, গরুর মাংস আর ছাদ বাগানের শালগম, আলু দিয়ে মাংস দিয়ে রান্না করব। আর চিংড়ি মাছ ভর্তা করব। আজকে চিংড়ি মাছের মাথার ভর্তাটা আমি পাটায় বেটে করব। চিংড়ি মাছের ভর্তাটা পাটায় বেটে করলে খেতে কিন্তু দারুণ লাগে, কিন্তু সবসময় সময়ের অভাবে করতে পারি না। আজকে ভাবলাম একটু বেটে ভর্তাটা করি। চিংড়ি মাছের ভর্তার মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি আবারও। এত ভালো লাগবে খেতে। এখন আমি পাটায় মেখে একটু ভাত খাবো। ভর্তাটা উঠিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। খুব মজা। মাংসটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন শালগম আর আলুটা দিয়ে কষিয়ে নিব।
না লাগালে তো আর খেতে পারতাম না, তাই না? এরকম টাটকা সবজি। আর শালগমটা মাংস আর আলু দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কি সুন্দর কালারটা হয়েছে। আর খেতেও কিন্তু শালগম দিয়ে মাংস দিয়ে খুবই মজা লাগে, গরুর মাংস দিয়ে। পানি দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি। দেখি তরকারির কি অবস্থা। এই তো তরকারিটা হয়ে গেছে। নামানোর আগে একটু জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে, রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাছের যত্ন নিলে অবশ্যই ফলন ভালো হবে। আর আজকে দেখেন গাছ থেকে শালগমটা পেড়ে তাজা তাজা শালগম দিয়ে গরুর মাংস দিয়ে কি সুন্দর করে রান্না করলাম। তাজা সবজি দিয়ে গরুর মাংস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারাও ছাদ বাগানে পারেন, বারান্দায় পারেন, গাছ লাগাবেন। গাছ লাগালে অবশ্যই ফলন পাবেন। এখন আসি, আল্লাহ হাফেজ।